বিজ্ঞানের একটা আবিষ্কার কতটা ঠিক বা ভুল তা বোঝার জন্য অদ্ভুত এক গণিত আছে। ইংরেজ লেখক টেরি প্র্যাচেট বলতেন, মিলিয়নে একবার যা ঘটে তা 10 বারের মধ্যে 9 বার ঘটে। মানে যে ঘটনাটা 10 লাখের মধ্যে একবার ঘটবে তা 10 বারের মধ্যেও 9 বার ঘটবে। কথাটা শুনে মনে হতে পারে অদ্ভুত, গাঁজাখুরি, কিন্তু তার গল্পের জগতে মানে ডিস্ক ওয়ার্ল্ডে কল্পনার নিয়ম চলে বাস্তবের চেয়ে বেশি। কারণ গল্পের নায়করা সবসময় অসম্ভব কিছু করে জিতে যায়। The new সায়েন্টিস্টের সূত্রে আমরা বিশ্লেষণ করব। চলুন শুরু করি। যাই হোক, কয়েক সপ্তাহ আগে একটা খবর মিডিয়া জগতে বেশ সাড়া ফেলেছিল। সৌরজগতের বাইরে একটা গ্রহে নাকি জীবের সম্ভাবনা 99.7%। সে গ্রহের নাম K2-18b। Cambridge বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী নিক্কু মধুসূদন ও তার দল বলছেন, ওই গ্রহে তারা এমন এক ধরনের গ্যাস খুঁজে পেয়েছেন যা শুধু পৃথিবীতে জীবই তৈরি করে। সে গ্যাসের নাম মিথাইল সালফাইড। তাই তাদের দাবি, পৃথিবীর বাইরে জীবনের প্রমাণ পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার এটি। তবে ডাইমিথাইল সালফাইড মানেই যে সেখানে প্রাণ আছে তা নিশ্চিত বলা যায় না। শুনতে বেশ ভালো লাগলেও বাস্তবে এই সম্ভাবনা শূন্যের কাছাকাছিও হতে পারে। মিলিয়ন টু ওয়ান চান্সের মতোই 99.7% চান্সও মাঝে মধ্যে দেখা যায়। তবে এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে। সেটা বোঝার জন্য একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আপনাকে একটা কয়েন দিয়ে টস করতে বললাম। সাধারণভাবে হেড পড়ার সম্ভাবনা 50%, টেল পড়ার সম্ভাবনাও 50%। কিন্তু আমি যদি কয়েনটাকে এমনভাবে কারসাজি করি যাতে হেড পড়ার সম্ভাবনা অনেক বেশি হয়, আপনি কি আমাকে ধরতে পারবেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বিজ্ঞানীরা হাইপোথিসিস টেস্টিং নামে একটি পদ্ধতির সাহায্য নেন। এই টেস্টিংয়ের মানে হলো তারা আগে একটা ধারণা ঠিক করেন, সেই ধারণাকে বলে নাল হাইপোথিসিস। এই হাইপোথিসিস মানে কিছু বদলাবে না, সব স্বাভাবিক থাকবে। আর এর বিপরীতে ঠিক করেন একটা বিকল্প হাইপোথিসিস। এই হাইপোথিসিস অনুসারে কিছু একটা বদলে যাবে। যেমন একটু আগে কয়েন কারসাজির কথা বললাম। এরপর আমাদের কাজ হলো কয়েনটা কয়েকবার টস করে হেড ও টেলের সংখ্যা লিখে রাখা। যথেষ্ট সংখ্যকবার টস করলে একটা নিরপেক্ষ মুদ্রার হেড ও টেল পড়ার সংখ্যা প্রায় সমান হওয়া উচিত। কিন্তু যথেষ্ট সংখ্যক বার মানে আসলে কতবার? যেমন আপনি যদি পরপর তিনবার হেড পান তাহলে ভাবতে পারেন আমি মুদ্রাটা পরিবর্তন করেছি। কিন্তু নিরপেক্ষ মুদ্রার ক্ষেত্রে এমন হওয়ার সম্ভাবনা 1.5 বার, মানে 8 বারের মধ্যে একবার। অর্থাৎ তিনবার হেড পড়ার সম্ভাবনা 8 বারে একবার, দুবার হেড পড়ার সম্ভাবনা 8 বারে তিনবার, আর শুধু টেল পড়ার সম্ভাবনা 8 বারে একবার। এবার আপনি যদি চারবার কয়েন টস করেন এবং প্রত্যেকবার হেড পড়ে, তাহলে ভাবতেই পারেন আমি কয়েনে কারসাজি করেছি। অথচ গাণিতিকভাবে চারবার হেড পড়ার সম্ভাবনা মাত্র দুইবার বা 6.25%। এক্ষেত্রে আপনি কি কয়েনটাকে নিরপেক্ষ বলবেন নাকি বলবেন কারসাজি?
গবেষণায় সাধারণত 5%-এর নিচে সম্ভাবনা থাকলে সেটাকে ধরা হয়, মানে পরিসংখ্যানগতভাবে তাৎপর্যপূর্ণ, মানে এটা কাকতালীয় হওয়ার সম্ভাবনা এত কম যে আমরা ধরতে পারি কিছু একটা অস্বাভাবিক ঘটেছে। এখন আপনি যদি কয়েনটা 5বার টস করে প্রতিবার হেড পান, তাহলে সম্ভাবনা হয় 3.125%, যা 5%-এর চেয়ে কম। এরকম হলে বলা যায় এই আবিষ্কারকে সন্দেহ করার মতো যথেষ্ট শক্তিশালী প্রমাণ নেই।
খেয়াল করলে দেখবেন শুধু একবার টসের ফলাফল বদলে ফেললে অনেক পার্থক্য দেখা যায়।
যেমন 3বার টস করলে সম্ভাবনা 8-এর ওপরে থাকে, আবার 4বার টস করলে 5-এর নিচে নেমে যায়। তাই অনেকে তথ্য সাজিয়ে এমনভাবে উপস্থাপন করে যাতে সম্ভাবনা 5%-এর নিচে চলে আসে। এই পদ্ধতিকে বলে পি হ্যাকিং। এটা অনেক সময় গবেষণাকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু বিজ্ঞানীরা শুধু পি ভ্যালু দিয়েই সম্ভাবনা যাচাই করেন না। পদার্থবিদেরা আরও এক ধাপ এগিয়ে সিগমা ব্যবহার করেন। সিগমা হলো একটা মাপকাঠি। কোনো আবিষ্কার কতটা নিশ্চিত তা সিগমা ব্যবহার করে পরিমাপ করা হয়। সাধারণভাবে কোনো বিষয়ে 95% নিশ্চিত হওয়া মানে 2 সিগমা, আর 1 সিগমা মানে 68% নিশ্চিত।
ওপরে আমরা যে 95% সম্ভাবনার কথা বলছি তা 2 সিগমা ধরা হয়।
কিন্তু পদার্থবিদেরা কোনো আবিষ্কারের ব্যাপারে নিশ্চিত হতে চাইলে লাগবে 5 সিগমা, মানে 99.99% নিশ্চিত হওয়াই চাই। হিগস বোসন কণার আবিষ্কার ঘোষণার সময় বিজ্ঞানীরা 5 সিগমা পর্যন্ত পৌঁছে তবেই ঘোষণা দিয়েছিলেন। এবার K2-18b গ্রহের কথায় ফিরে আসি। 99.7% নিশ্চিত হওয়া মানে 3 সিগমা, অর্থাৎ এই ডেটা নেহাত কাকতালীয় নয়। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। ওই গ্যাস পাওয়া গেছে বলে বিজ্ঞানীরা যে নির্দিষ্ট মডেল বানিয়েছেন, সেখানে বলা হয়েছে গ্রহটার বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড আছে। কিন্তু অন্য বিজ্ঞানীরা বলছেন সেই একই ডেটা দিয়ে যদি অন্য মডেল ব্যবহার করা হয় তাহলে কিছুই পাওয়া যায় না। সুতরাং শুধু একটা মডেলের ওপর ভিত্তি করে ভিন গ্রহে প্রাণ আছে বলাটা ঠিক যুক্তিসঙ্গত নয়। 99.7% নিশ্চিত মানে এটা কোনো অলৌকিক ভবিষ্যৎবাণী নয়, এটা একটা হিসাব, অনেকগুলো অনুমান, মডেল আর বিশ্লেষণের ওপর দাঁড়িয়ে থাকে একটা গল্প। গল্প যেমন বাস্তবতা বদলায় না, এই সংখ্যাও তেমনই।